একজন সাধারণ মানুষ হিসেবে আমি বলবো, আমি অ্যাজ এ রাজনীতিবিদ হিসেবে হওয়ার আগে আমি একজন মানুষ। আমার দাদা নানা, আমার ফ্যামিলি কেউ এই রাজনীতির সাথে ওইভাবে তেমন একটা জড়িত না। তো আমার দাদা নানা তারা প্রকৃতপক্ষে মুক্তিযোদ্ধা ছিল এবং আমি তাদের কাছে যে গল্পটা শুনেছি, তারা আমাকে যে বয়সে মুক্তিযুদ্ধের গল্প শুনিয়েছে, তখন কিন্তু আমি কোনো দিনের দিন বড় হয়ে ছাত্র রাজনীতির সাথে জড়িত হব বা ভবিষ্যতে অন্য কোনো সংগঠন করব, এই চিন্তা ভাবনা কিন্তু তাদের ব্রেনে ছিল না। তারা আমাকে নিয়ে কিন্তু ওই স্বপ্নটা দেখে নাই। তো আমি তাদের মুখে মুক্তিযুদ্ধ নিয়ে যে শুনেছি, যে গল্প শুনেছি, তারা যে গল্প না বাস্তব কথাটা যেভাবে আমার সামনে তুলে ধরেছে, আমি সেটাকে বিশ্বাস করে বড় হয়েছি। এই দেশটা স্বাধীন হওয়ার জন্য, বাংলাদেশটা বাংলাদেশ হওয়ার জন্য আমার পরিবারেরও কিছুটা ভূমিকা আছে। আজকে চব্বিশে ছাত্র জনতা ছাত্র জনতা বিপ্লবে আমার যে ভূমিকা, আমি মনে করি একাত্তরে আমার মুক্তিযুদ্ধের সময় আমার বাবা বাপদাদাদের সে ভূমিকাটা ছিল। তো সেই ক্ষেত্রে থেকে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে শেখ মুজিবুর রহমানকে সম্মানের সাথে তাকে স্মরণ করি এবং তাকে নিয়ে আমি কোনো রকমের মন্তব্যে যেতে চাই না। আমি কোনো রকম তর্ক বিতর্কে ভালো মন্দ কোনোটাই যেতে চাই না। এখন একত্রিশের বাড়ি ভাঙা নিয়ে যদি বলি, এখানে যদি আমি তাকে নিয়ে কোনো মন্তব্যে যাওয়া যেতে চাই না, তাহলে তার স্বপ্নটাকে ভাঙা নিয়েও আমার বোধহয় মন্তব্য করা ঠিক হবে না। তবে একজন সচেতন নাগরিক হিসেবে বলবো, যদি এই জিনিসটা করার পরে যখন দাঁড়িয়ে যায়, তখন বুঝতে হবে এখানে তৃতীয় একটা শক্তি, মানে শক্তিশালী শক্তিশালী হয়ে দল শক্তিশালী হয়ে বাংলাদেশের স্বাধীনতাটাকে খামচে ধরার জন্য, নিকড়ে ধরার জন্য, বাংলাদেশের ইতিহাসটাকে পাল্টে দেওয়ার জন্য হয়তো বা যারা একাত্তরে বাংলা মুক্তিযোদ্ধার পক্ষে ছিল না, তাই সেই শক্তিটা জাগ্রত হয়ে এই ঘটনাটা ঘটানোর মতো সাহস করে। কথা বলতে হয়, মানে অনেক কবির কথা বলতে হয়, কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, একটা গান ছিল না। তাই এই স্বাধীন সার্বভৌমত্ব দেশে এই সীমানাটা, এই ভৌগোলিক অবস্থাটা, একটা নাম বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশটা বাংলাদেশ হওয়ার পিছনে আজকে থেকে শুরু না যাত্রাটা, দুই হাজার চব্বিশে জুলাই এ কিন্তু শুরু হয় নাই। এই যাত্রাটা শুরু হয়েছে অনেক আগে, সে উনিশশো পঞ্চাশ পঞ্চাশ সাল থেকে শুরু হয়েছে, বাউন্নতে ভাষা আন্দোলন হয়েছে, একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে, তারপরে বাংলাদেশ হয়েছে। আমি একজন নারী হিসেবে বলবো, তার তার যে ঘটনাটা সেদিন আমি আমি আমার বাসা যেহেতু ওই পাশে, আমি রামপুরা, আমি ওইখান থেকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সাথে ছিলাম, এদের সাথে পুলিশের সাথে বাকবিতণ্ড হওয়ার পরে একটা সময় আমাদেরকে প্রশাসনই আমাদের ব্যারিকেডটা খুলে দেওয়ার পরে আমরা যখন মিছিল নিয়ে মৌচাক পর্যন্ত আসি, তখন আমরা খবর পাই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। এই খবরটা যখন আমি ফোনের মাধ্যমে পাই, তখন আমাদের মিছিলে দুইটা বিভাজন হয়ে যায়। আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের পক্ষ থেকে আমাদের উপর দায়িত্ব আরোপ হয়ে যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত আহত আমাদের সহযোদ্ধারা আছে, আমাদের ভাইরা আছে, শুধু আমাদের দলীয় না, যত লোকজন আসতেছে যে আমার দেশের ভাইয়েরা বোনেরা যারা আহত হয়ে আসতেছে তাদের কাছে যাও।
শহীদ মিনার হয়ে তাদের কাছে যাও। আর একটা শ্রেণী চলে গেছিলো সেদিন গণভবনে, কারণ তখন তো সে চলে গেছে। ওই মুহূর্তে আর আমার গণভবনে আমি একজন ছাত্রদলের কর্মী হিসেবে আমি খুঁজে পাই নাই যে আমার ওখানে কোনো দায়িত্ব আছে, কোনো কাজ আছে, আমি আমার দায়িত্ব পালনে চলে গেছি। তো যারা এই ঘটনাটা ঘটেছে ঘটে ঘটিয়েছে, আসলে সেই দিনকার ঘটনাকে আপনি দুইটা ভাগে ভাগ করতে পারেন। একটা আবেগে যে হ্যাঁ আমি অর্জন করেছি, উল্লাসে সে যে এই প্রজন্মের যে ছেলেরা আছে, ছাত্ররা আছে, ওরা এই জিনিসটা করেছে। না, আমি এটাকে কখনোই সমর্থন করি না ব্যক্তিগতভাবে। হ্যাঁ, আমি একজন নারী হিসেবে আমি এটা কখনোই সমর্থন করি না, যেহেতু ইস্যুটা এখানে রাজনৈতিক। আমি ফ্যাসিস্ট সরকারকে এত বাহবা দিতে পারি না। আমি তাই সে একজন নারী, তার সে যদি অন্যায় করে থাকে তার তো অন্যায়ের বিচার হবে। সে যে আমার প্রায় দুই হাজার ভাইকে মেরে ফেলেছে, প্রায় পনেরো বিশ জন বোনকে মেরে ফেলেছে, সে মানে ওনার ওনার নির্দেশে তো এগুলো হয়েছে। ও তখন তো ওনার বুক কাঁপে নাই, তার সামান্য একটা অন্তর্বাস যখন ঝুলিয়েছে গণভবনে তখন অনেকের হৃদয় কেঁপেছে। সাথে সাথে আমিও নারী হিসেবে লজ্জিত হয়েছি যে না, সে অপরাধী হলে তার বিচার হবে, কিন্তু এই কাজটা কি আদৌ কি মানে যারা করেছে তাদের ঠিক হয়েছে কিনা, অতএব আমি এই জিনিসটা ইয়ে দিব। এবং পাশাপাশি আমি এই কথাটাও বলবো, আপনারা গতকালকে একটা ইয়েতে দেখেছেন, আমি যে বিভিন্ন সাংবাদিকদের এই প্রশ্ন উত্তরেও বলেছি যে শেখ হাসিনা সে ফোন কলে সে বলতেছে যে দেশে তো বাংলাদেশে তো এখন এই ধর্ষণের ইয়ে হচ্ছে, সেঞ্চুরি হচ্ছে, মানে উল্লাস করছে সে। একজন নারী হয়ে কি নারীর নারী একটা আট বছরের শিশু ধর্ষণ হচ্ছে, পাঁচ বছরের শিশু ধর্ষণ হচ্ছে, সেই ধর্ষণের খবর নিয়ে উল্লাস করতে পারে? সে কি আদৌ নারীতে থাকে কিনা আমি জানি না। আমারও প্রশ্ন থেকে গেল, সে কি নারীতে থাকে? আবার তাকে নিয়ে সহানুভূতি দেখানোর মতো সে ওই অবস্থানে থাকে? না, অবশ্যই না। যে কেউ যদি অপরাধী হয়ে থাকে, এটা স্বাধীন সার্বভৌমত্ব দেশে তাকে আইনের আওতায় এনে আইনের মাধ্যমে বিচার করা হবে। তার বিচারের দায়ভার বা তার বিচার আমি করব, নিজ হাতে করব, এরকম আইন বাংলাদেশে যেহেতু নাই। দর্শন দর্শনের ফাঁসি, দর্শক যে দর্শনকারীর প্রকাশ্যে ফাঁসি দেওয়ার আইন যেরকম বাংলাদেশে নাই, প্রকাশ্যে আপনি কারো মানে আপনি ব্লেম দিয়ে যে না সে অপরাধী বলে তার উপরে ঝাঁপিয়ে পড়তে পারবেন না, তার সম্পদ নষ্ট করতে পারবেন না, সে অধিকারও বাংলাদেশে আইন আপনাকে দেয় না। এবং এটা যারা করে তারা অবশ্যই অন্যায় করতেছে এবং এখান থেকে রুখে দাঁড়াতে হবে। কারণ এখান থেকে একটা নেগেটিভ একটা নিউজ আমাদের যুব সমাজের, ছাত্র সমাজের মাঝে গিয়ে বিস্তার হয়ে ছড়িয়ে পড়তেছে যে আমি ইচ্ছে করলে আমি বিশ জন, পঁচিশ জন, পঞ্চাশ জন হলেই আমি হয়তো একটা কিছু দখল করে যাব, করতে পারবো। এই এই কথাটা আপনার, আপনি হয়তো আপনার রাজনৈতিক সুবিধার জন্য আপনি এটা ব্যবহার করে যাচ্ছেন, কিন্তু যে ছেলেটা যে ছেলেটা ইন্টারমিডিয়েটে পড়ে, যে ছেলেটা অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে, ওর কিন্তু পুরো একটা ভবিষ্যৎ পড়ে রয়েছে। ও কিন্তু ওর পরিবারের একমাত্র হয়তো বা পুরুষ হইতে পারে, ও হয়তো বা ও ওর পরিবারের একমাত্র স্বপ্ন পুরুষ হইতে পারে। তো এই ছেলেটার ভবিষ্যৎটা নষ্ট করার রাইট কিন্তু আপনার আমার রাজনীতি দেয় নাই।